হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে সামনে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ। আমরা আজকে দেখাবো কিভাবে মানে ছোট ছোট জমিগুলো সেচে মাছ ধরে। ওই বর্ষা চলে গেলে পরে জমিতে অল্প অল্প জল থাকে, সেই জলগুলো সেচে কিভাবে মাছ ধরে সেটা আজকে দেখাবো আপনাদের। তো দেখতে হলে সঙ্গে থাকুন, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে সামনে। এ দেখতেই পাচ্ছেন আমি এটা আমি আমি নিয়ে যাচ্ছি সঙ্গে কোদাল, তারপর ঠেলা জাল, তারপর ওটাকে আমরা বলি ডারকি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে তাল গাছটা, ওখানে ওখানে ও তার ওদিকে যাবো আমরা মাছ ধরতে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমরা কোটা সেচে মাছ ধরি। এই তো যাচ্ছি যাচ্ছি শুধু যাচ্ছি। আর চারিদিকে কত সুন্দর পরিবেশ, ধান খেতে। ওই যে দেখতে পাচ্ছেন ওটা আমার ঠাকুমা, আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা আমার ওয়াইফ পাশে আছে। আর এই যে দেখুন, এই যে এই এই জমিটা আমরা, এই কিয়ারটা আমরা সেচবো, সেচে মাছ ধরবো। তো দেখতে পাচ্ছেন কত ছোট ছোট মাছ, ওই যে দেখতে পাচ্ছেন খুব অনেক অনেক মাছ আছে। তো ফাইনালি আমরা সিদ্ধান্ত নিলাম যে এই এই জমিটায় সেকে আমরা মাছ ধরবো। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন এখানে সব মানে গবেষণা হচ্ছে বা হাই হাই করে দিচ্ছে কিভাবে মাছ ধরতে হয়। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমি ডারকিটা পাতার জন্য জায়গা করছি। ডারকিটা প্রথমে পাতবো, পেতে তারপরে সেচা শুরু করে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই যে ডারকিটা বসালাম, ওইভাবে বসালাম, দুটা মুখ সামনের দিকে দিলাম। আর অবশ্যই এটাকে আপনারা কি বলেন আপনাদের ভাষাতে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ডারকিটা পেতে তারপরে চারোদিক দিয়ে মাছগুলো যাতে লাফিয়ে না আসতে পারে আমাদের এদিকে, তার জন্য জঙ্গল দিয়ে উঁচু করে দিলাম যাতে মাছগুলো লাফিয়ে লাফিয়ে এদিকে না আসতে পারে। তো এখন আমাদের ডারকি পাতা প্রায় শেষ, এখন একটু পরেই আমরা ছেঁচা শুরু করে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডারকিটা পাতলাম। এই যে এটা আমার ঠাকুমা, আমার ঠাকুমা শুরু করেছে। আর আমি ওই যে ঠেলা জালিটা দিয়ে ঠেলা জালিটা প্রসেস করছি, এই প্রসেস করে ই করছি। এই যে আমার ঠাকুমা, ঠাকুমা এই যে শুরু করছে, ঠাকুমা এই যে ভক্তি দিচ্ছে, ভক্তি দিয়ে এই যে এখন সেচা শুরু করবে। এই যে শুরু করলো, এই তো শুরু করলো। যাই হোক, একটু পরে আমিও সেচা শুরু করব। তো আমি সব কিছু ঠিকঠাক আছে কিনা সব দেখে নিচ্ছি, দেখার পরে তারপরে দেখতেই পাবেন, সঙ্গে থাকুন কতগুলো মাছ পেলাম, কিভাবে পেলাম, কি কি মাছ পেলাম সবই দেখতে পারবেন। ভিডিও সঙ্গে অবশ্যই থাকুন। এই দেখতে পাচ্ছেন এটা আমার ঠাকুমা, পঁচাশি বছর বয়স, তবুও আমাদের থেকে অনেক ইয়াং, কাজের সময় খুব কাজ করতে পারে। তো আগেকার মানুষ তো। তো আপনাদের ঘরে কে কে কার কার এরকম পঁচাশি বছরের ঠাকুমা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন এই যে ডারকিটাকে ভালো করে পেতে দিলাম। পেতে দেওয়ার পর তারপরে আমরা ছেঁচা শুরু করছি। আর আমার ওয়াইফ এই যে পাশে দাঁড়িয়ে আছে, ভিডিও করছে, দেখতেই পাচ্ছেন। আর আমিও এবার শুরু করব, দুজনে মিলে শুরু করলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর প্রচণ্ড গরম ছিল সেদিন, প্রচণ্ড গরম, যাতে তাড়াতাড়ি করে সেচে আমরা আবার বাড়িতে আসতে পারি। আর যেহেতু মাছগুলো অনেক ছোট ছোট ছিল, তো তাই গরমের মধ্যে মাছগুলো নষ্ট হয়ে যাবে, ওর জন্য তাড়াতাড়ি সেচে বাড়িতে আসার চেষ্টা করছিলাম আমরা। আর খুব তাড়াতাড়ি সেকার চেষ্টা করছিলাম। দেখতেই পাচ্ছেন আমার ঠাকুমা বালতি দিয়ে সেচছে আর আমি গামলা দিয়ে সেচছি। তো আপনারা কে কে এরকম করে সেচে মাছ ধরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেল পল্লী জননী টিভিটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে আরও অন্যান্য লোকেদের দেখার সুযোগ করে দিবেন। তো সবই ঠিক আছে। এই যে দেখতে পাবেন যে আমার ওয়াইফ পাশে দাঁড়িয়ে ভিডিও করছে। তো এই তো দেখতে পাচ্ছেন ডার্কির সামনে কত মাছ, ওই যে ছোট ছোট অনেক মাছ, মাছগুলো ডার্কিতে ঢুকছে। তো আমি আবার একটু একটু করে ডার্কির মুখটা পরিষ্কার করে দিয়েছি যাতে মাছগুলো সেচা প্রায় হয়েই গেছে। আমার ঠাকুমা ডাঙার থেকে বালতি দিয়ে সেচছে। আর দেখতেই পাচ্ছেন ওই তো মাছগুলো মাছগুলো ডার্কিতে ঢুকছে। আহ আমার ক্লান্ত হয়ে গেছিলাম তাই পড়ে গেলাম। আর দেখতে এই ডার্কির সামনে মুখটা পরিষ্কার করে দিচ্ছিলাম। আর মাছগুলো এসে কিলবিল করেছিল, তো ওর জন্য ডার্কির মধ্যে মাছগুলো ঢুকিয়ে দিচ্ছিলাম। ওর জন্য একটু আমি সেচতে পারছিলাম না, তখন ঠাকুমা সেচছিল। এই যে দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট মাছ। তো দেখতে থাকুন কতগুলো মাছ পেলাম, কি মাছ পেলাম সবই অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো মাছ, পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ। তো এই তো দেখতে পাচ্ছেন সামনে ঠেলা জালের মধ্যে আমরা জল ছেঁকে দিছি, কত মাছ, ছোট ছোট অনেক মাছ। তো খুব মজার লাগে। আগে ছোটোবেলায় খুব মারতাম, তো এখন তো সেরকম মারা হয় না, তবুও শখের বিষয়ে গিয়েছিলাম মাছ মারতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।